আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি ক্যাকটাস রিপোর্টিং করে দেখাবো। তার আগে ছোট্ট করে বলি, যারা চট্টগ্রামবাসী আছেন তারা তো বুঝতে পারছেন এলাকাটা কোথায়। এই যে এখান থেকে সিটি গেটটা দেখা যাচ্ছে, আমার এই ব্যালকনিটা থেকে সিটি গেটটা একদম সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা যায়। সিটি গেটটা রাতের বেলা আমার কাছে অনেক ভালো লাগে, দিনের বেলা অতটা সুন্দর লাগছে না।
তো এই হচ্ছে সেই ক্যাকটাসের ছোট্ট চারাটি, যেটা আমি অনেক ছোট অবস্থায় এই দইয়ের পটের মধ্যে রোপণ করেছিলাম। সেটা এখনটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা লম্বা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে গ্রোথ মোটামুটি ভালোই আছে। তো এটাই আমি আজকে আপনাদেরকে রিপোর্টিং করে দেখাবো। তো চলেন যাই আমরা আমাদের রিপোর্টিং করার প্রসেসিংয়ে।
এই যে টব আছে, এই টবটার মধ্যে আজকে রিপোর্টিং করব। এখানে কিছুদিন আগে গোলাপ ফুলের বীজ রোপণ করেছিলাম, সেই গোলাপ ফুলের বীজটা উঠে নাই, তো এখানে আজকে রিপোর্টিং করে দেখাবো।
সবার আগে আমি টবের মাটিগুলো নিচে ঢেলে নিলাম, ঢেলে ভালো করে ঝরঝরা করে গুঁড়ো করে নিলাম। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই পটে কতগুলো ছিদ্র করতে হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকগুলো ছোট ছোট ছিদ্র করা আছে। যদি ছিদ্রগুলো ছোট সেজন্যই আমাকে আবার বড় করে কয়েকটা ছিদ্র করে নিতে হবে। তো বড় বড় কয়েকটা ছিদ্র করার মাঝে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে নেই, সেটা হচ্ছে যে আপনারা যে কোনো গাছ টবে রোপণ করেন না কেন, সব গাছের ক্ষেত্রে টবে অনেক বড় বড় করে ছিদ্র করবেন। এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি গাছে পানি বেশি ব্যবহার করেন বা কম ব্যবহার করেন, এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে গাছের টবে ছিদ্র থাকতেই হবে। আমি অনেকবার পস্তাইছি টবে ছিদ্র না করে। দেখা যায় যে পানি আমি বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। বেশি দিলে সেটা নিচে জমে থাকে, কম দিলে তো সেটাও তাও দেখি যে সমস্যা, মানে কি বলবো। তো আমি যারা বাগানে আছেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে জেনেছি যে টবে গাছ লাগানোর ক্ষেত্রে ছিদ্র করতে হবে, যত বেশি ছিদ্র করবেন তত বেশি লাভ। হয়ে গিয়েছে। এবার আমি যেটা করলাম সেটা আসলে একটা নিতান্ত হাস্যকর একটা ব্যাপার। আমি কতগুলো ককশিট এখানে মাটির সাথে মিক্স করে দিয়েছিলাম। আচ্ছা আমি বলি, ককশিটগুলো মিক্স করে দেওয়ার কারণ হচ্ছে যে ক্যাকটাসের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে আপনি ক্যাকটাসে এমন কিছু উপাদান দিতে হবে, মিক্স করতে হবে, যেটা দ্বারা ক্যাকটাস কোনো প্রকার পুষ্টিগুণ পাবে না। যেমন পাথর, নুড়ি পাথর, ইটের গুঁড়া, এ ধরনের কিছু আপনাকে দিতে হবে যেটা দ্বারা ক্যাকটাস কোনো উপাদান পাবে না, পুষ্টিগুণ পাবে না। যেহেতু আমার কাছে পাথরগুলো আর নুড়ি পাথর নাই, সেহেতু আমি হাতের কাছে যেটা পেয়েছিলাম ককশিট পেয়েছি, সেটা গুঁড়া করে দিয়েছিলাম। তো যদি নেক্সট টাইম এটা আবার রিপোর্টিং করার প্রয়োজন পড়ে তখন আমি এগুলো দেওয়ার চেষ্টা করব। আর মাঝে মাঝে তো কোকোপিট দিব, কিছু কিছু সার তো দিতেই হবে। তো এখন যেটা করলাম সেটা হচ্ছে আমি মাটিগুলোকে আস্তে আস্তে করে টবটার মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। তো আমি কিছু বালু মিক্স করে নিলাম। বালু, নুড়ি, পাথর সব কিছু মিক্স করে দিতে পারলে আসলে অনেক ভালো হয়। তো আস্তে আস্তে করে মাটিগুলো আমি টবে ভরতেছি।
ব্যাস, মাটিগুলো পুরানো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি দেখলাম যে মাটি এখানে কম হবে, সেজন্য আরেকটা টব থেকে কিছু মাটি এখানে আরও ভরাট করে দিয়ে দিলাম। তো এই যে দেখেন এখানে সম্পূর্ণ ভরাট হয়ে গেছে। আমি একটু ফাঁকা রেখেছি, কারণ যেহেতু কিছুদিন পর পর এখানে মাটি নিড়ানি দিয়ে আলগা করে দিতে হবে, দেন যদি সার দিতে চাই তাহলে জায়গা লাগবে, সেজন্য আমি কিছু জায়গা ফাঁকা রেখেছি। তারপরে একটা ছুরির মাধ্যমে ক্যাকটাসটা এভাবে আলগা করে মাটি সহ, সম্পূর্ণ মাটি সহ, গোড়া সহ এমনভাবে বসিয়ে দিতে হবে যেন মাটিগুলো ঝরে পড়ে না যায়, তাহলে শিকড়টা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেন হালকা চেপে চেপে এভাবে ভরাট করে দিতে হবে। তো আমি কি করলাম, টবের মাটি যা ছিল সবগুলো সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করলাম, কারণ ওগুলোতে কিছু সার ছিল। তারপরে একটু পানি দিয়ে দিলাম। ক্যাকটাসে আসলে দশ পনেরো দিন পর পর বা এক মাস পর পর পানি দিলেও চলে। তো আমি যেহেতু এখন এটাকে টবিং করলাম সেজন্য আমি এখানে পানিটা দিয়ে নিলাম। তো এই যে হচ্ছে লাস্ট অবস্থা, এটাই হচ্ছে লুক। দেখা যাক পরবর্তীতে এটা কতটুকু হয়। তো পানি একটু কম হচ্ছিলো মনে হলো আমার, সেজন্য আরেকটু দিয়ে দিলাম পানি। ওরে বাপরে, পানি দিতে যাই তো একটু করে ক্যাকটাসটা নড়ে গেল। যাক, কোনো ব্যাপার না, একটু চেপে চেপে ঠিক করে দিতে হবে। সো গাইস, আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।